হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আপনি কি আমাকে তেল পেঁয়াজের দাম শোনাতে এসেছেন এখানে? শোনেন মিস্টার সাদিক, ফার্দার যদি আপনি আমাকে বেতন নিয়ে কোনো কথা বলেছেন তাহলে অর্ধেক না, অর্ধেকের অর্ধেক বেতন পাবেন আপনি।
এই, এত কাঁপাকাঁপি করছো কেন? সাহস না থাকলে যেতে না।
এই, আমি যে এতক্ষণ ধরে তোমার সাথে কথা বলতেছি, তুমি আমার কথা শুনতে পাচ্ছ না? কি করছো এগুলো?
পারমাণবিক বোমা বানানোর চেষ্টা করতেছি।
হোয়াট?
আহা, এইটা ছাড়া আমার আর কি করণীয় আছে কন? আপনি দেখতেছেন যে এখানে চুলা, তার উপরে হাঁড়ি পাতিল, রান্না ছাড়া আর কি করবো কন তো? হুম,
তো এই কথাটা কি সোজাসুজি বলা যায় না? এত পেঁচানোর কি আছে? কি এমন রান্নাটা করছো যে তো বিচ্ছিরি গন্ধটা বেরোচ্ছে দেখি?
বিশ্রী হবে কেন? এটা তো চ্যাপা শুটকির গন্ধ। আপনি কখনো শুটকি খান নাই?
এই শুটকি কেউ খায়? কি বিচ্ছিরি গন্ধ, কি বাজে, ইয়াক! আবার তো এই বমি আসছে। আচ্ছা, তুমি কেন এই জিনিসটা রান্না করছো? তুমি জানো না বাড়িতে একজন প্রেগনেন্ট মহিলা আছে? এগুলো কি খাওয়া যায়? এগুলো গন্ধ সহ্য করা যায়? ননসেন্স কোথাকার!
এই, আপনি আমার গালি দেন কেন? আমি কি আপনারটা খাই নাকি? হ্যাঁ, স্টুপিড, রাবিশ, ফাউল।
কি তুমি আমাকে,
না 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 না, আপনারে গালি দিইনি তো, আমি যে এই গালিগুলো পারি সেটা আপনারে বুঝাইলাম।
শাট আপ! এক্ষুনি এই রান্না বন্ধ করো, এখন।
না না পা, রান্না তো বন্ধ করা যাবে না। আমি তো রান্নায় তেল দিয়ে ফেলাইছি। তেলের কত দাম আপনি জানেন?
দেখো আমার বমি চলে আসছে, আমি তোমাকে শেষবারের মতো বলছি বন্ধ করো।
বলেন বলেন বলেন। আমি সংবিধানে দেখছি কোথাও এরকম কিছু লেখা নাই। আমি আমার মন মতো রান্না করতে পারবো, প্রত্যেকটা নাগরিকের স্বাধীনতা আছে। হুম।
দাঁড়াও, তোমার রান্না আমি বন্ধ করছি।
<laughs> না না আপা, নো, পৃথিবীর কেউ এখন আমার রান্না বন্ধ করতে পারবে না। এমনকি পারমাণবিক ক্ষমতাধর দেশের প্রেসিডেন্টও যদি আসে তারপরও সম্ভব না। হুম।
আচ্ছা ভালো কথা, পৃথিবীর কয়টা দেশে এই পারমাণবিক ক্ষমতাধর আপনি জানেন? চারটা না পাঁচটা? চারটা না পাঁচটা আপনি জানেন? যদি আপনি না জানেন আপা, তাহলে কিন্তু আপনি বিসিএস এ ফেল।
তুমি থাকো তোমার বিশেষ নেই, দেখাচ্ছি দাঁড়াও।
আরে আপা আপনি তো বুঝলেন না, রাইগে গেলেন তো বিসিএস এ হাইরা গেলেন। আচ্ছা ভালো কথা, পারমাণবিক ক্ষমতাধর দেশ যেন কয়টা? রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, যুক্তরাজ্য, আরেকটা কি উগান্ডা? না উগান্ডা, উগান্ডা কি? ধুর, আগে শাকটা নেই, তেলের কত দাম, বেশি তেল খরচ করা যাবে না। এই দুই ফোঁটা ব্যাস।
কত বড় ফাজিল, আমার সাথে ফাইজলামি। সাদিককে ফোন করবো এখন।
আলিয়া ফোন করার সময় পেল না, গুটিটা প্রায় পাকিয়ে এনেছিলাম। হ্যাঁ আলিয়া বলো,
হ্যালো সাদিক, সাদিক জানো আমাকে ওই ছেলেটা,
কি হয়েছে? কোন ছেলেটা?
তোমার বাসায় ওই ছেলেটা আছে না গ্রামে,
ও সুজন। কি কি হয়েছে কি বলো না।
ও শুটকি রান্না করছে, কি যে বাজে একটা গন্ধ, পুরো বাড়িতে গন্ধ ছড়িয়ে গেছে, থাকাই যাচ্ছে না ঘরে। আচ্ছা তুমি বলো এগুলো কেউ খায়?
আরে বাবা, গন্ধ লাগলে তুমি দরজাটা লাগিয়ে রাখো, তাহলেই তো হচ্ছে। এত চেঁচামেচির কি আছে?
আরে বাবা আমি তো দরজা বন্ধ করেই রেখেছি, তারপরও কোনোভাবে ঘরে টিকতে পারছি না। আমি কয়েকবার বমি করে ফেলেছি এই গন্ধের জন্য, তার উপর আবার মাথা ঘুরেও পড়ে গিয়েছিলাম।
তাহলে ওকে গিয়ে বলছো না কেন রান্নাটা বন্ধ করতে?
আমি বলেছি সাদিক, কিন্তু আমার কথা শোনেনি।
তুমি গিয়ে আমার কথা বলো, ও ঠিকই শুনবে।
আমি তোমার কথাও বলেছি, কিন্তু ও বলেছে সাদিক কেন, সাদিকের বাপ আসলেও নাকি ও রান্না থামাতে পারবে না।
ঠিক আছে, তুমি ফোন রাখো, আমি দেখছি।
যাক, সাদিক অন্তত বুঝতে পেরেছে আমার কষ্টটা।
কত বড় সাহস সুজনের, আমার বাড়িতে থেকে আমাকে নিয়ে কথা বলে, তাও আবার আমার বাপ তোলে। রুনাকে বলবো যেন আজই সুজনকে বাড়ি থেকে বের করে দেয়। আচ্ছা, আলিয়া আবার রুনার সাথে আমার ঝামেলা পাকানোর জন্য এসব বলছে না তো? হুম, সেটাও হতে পারে। ওর তো আবার এসব অভিনয়ে চুরি নেই।
সাদিক ভাই, ফাইলগুলো একটু চেক করে নিন।
হুম,
আমরা ঠিক তিনটায় মিটিং বসবো।
আরে পাগল নাকি আমি? এতগুলো ফাইল তিনটার মধ্যে কিভাবে কি করব? মরা হাতির দাম যে লাখ টাকা, কথাটা বোধহয় সবাই ভুলে গেছে। আমিও সাদিক, সাদিক খান। আমার খারাপ সময় আমি তোমাদের সবাইকে দেখে রাখছি। I promise, যখন আমার সময় ফিরবে তখন আমি তোমাদের সব কটাকে দেখে নেব। I mean it.
শোনো, আমরা ক্যাম্পিং এর প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমাদের হাতে আছে আর মাত্র একদিন। এই শেষ দিনে তোমাদের ট্রেনিং হবে জঙ্গলের ভেতরে ট্রেকিং আর সার্ভাইভিং।
ট্রেকিং আবার ট্রেকিং করে জঙ্গলে ঘুমো?
না, ওটা ট্রেকিং না, ট্রেকিং। এটা মানে
আমি বলছি, ট্রেকিং মানে হলো কোথায় পৌঁছাবি সেটা ঠিক করে একটা পথ ধরে এগিয়ে যাওয়া।
ঠিক বুঝলাম না।
আমি বলছি।
তুই চুপ কর তো, আমার বেস্ট ফ্রেন্ডকে আমি বলবো। ধর তুই জঙ্গলের শেষ মাথায় যাবি, সেটা ঠিক করে জঙ্গলের কোনো একটা পথ ধরে তুই এগিয়ে যাবি।
এই চুপ করো সবাই, মন দিয়ে শোনো। জঙ্গলের ভেতরে নিজেকে রক্ষা করে এগিয়ে যাওয়াটা সহজ ব্যাপার না, আর সেজন্যই তোমাদের ট্রেনিং এর অর্ধেক নাম্বারই থাকবে এই সার্ভাইভিং এর ওপরে। সুতরাং বুঝতেই পারছো আগামীকাল তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
Yes sir.
তোমাদের প্রত্যেক টিমকে এমন একটি মানচিত্র দেয়া হবে যেখানে ঝর্ণার পানি, ঝিরির পানি, পানি পান করার উৎস, পাহাড়ি পথ সব কিছু দেয়া আছে। এই মানচিত্র দেখে এগুলে গভীর জঙ্গলের মাঝে একটি পোড়া বাড়ি পাবে। সেই বাড়ির উঠোনে প্রতিটা টিমের জন্য টিমের নাম লিখে একটি করে বেলুন দেয়া আছে। তোমাদের কাজ হচ্ছে সেই বেলুনগুলো নিয়ে আমার কাছে জমা দেয়া। বুঝতে পেরেছো?
Yes sir.
Yes sir.
Yes sir.
এই সেশনটা কমপ্লিট করতে তোমাদের পুরো একটা দিন জঙ্গলে থাকতে হবে। জঙ্গলের ভেতরে খাবার পানি সংগ্রহ করে তোমার রাউন্ড কমপ্লিট করতে হবে। Okay?
Yes sir.
Yes sir. Yes sir. Sir, এবার কি আমরা নিজেরাই দল করে নেব নাকি স্যার আপনি করে দিবেন?
এবার লটারি করা হবে, প্রতি দলে দুজন করে থাকবে। আমি চারজন ক্যাপ্টেন সিলেক্ট করেছি, রোহান, লিটন, আলম এবং আয়ান।
স্যার আমাকে একটা দলের নেতা করেন না প্লিজ। স্যার আমার বদলে মাশরাফি জুনিয়রকে দলের নেতা করে দেন।
Shut up! আমার কথার বাইরে আর কোনো কথা হবে না। এখন লটারি শুরু হচ্ছে। এখন যার নাম উঠবে সে থাকবে আলমের দলে। আলমের দলে থাকছে টিঙ্কু। এরপরে যার নাম উঠবে সে থাকবে রোহানের দলে।
ইয়া আল্লাহ, রোহানের দলে মনির নাম যেন না ওঠে।
রোহানের দলে থাকছে মাশরাফি জুনিয়র।
ইয়েস, যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে। কালকে মাশরাফি জুনিয়রের এমন হাল করবো জঙ্গলের ভেতরে, ওর তো একাডেমিতে খেলা দূরের কথা, এই জঙ্গল থেকেই যেন আর যেতে না পারে।
আইসো,
স্যার।
আমাকে অতগুলো ফাইল হাতে ধরিয়ে দিয়ে এখানে সেলফি তোলা হচ্ছে। হ্যাঁ, সমস্যা কি? দেখি ফোন দেখি, সেলফি বের করছি, সেলফি তোলা।
হ্যালো সাদিক ভাই, হ্যালো,
হ্যাঁ হ্যাঁ,
কিছু বলবেন?
না মানে ওই আপনার মোবাইলটা সুন্দর, অনেক দামি ফোন না, মানে সেলফিও খুব ভালো ওঠে, তাই। এই আলিয়াটা ঘরে বাইরে সব জায়গায় আমার জীবনটা একেবারে অতিষ্ঠ করে তুলছে।
হ্যাঁ আলিয়া বলো।
হ্যাঁ সাদিক, সুজনের রান্না তো এখনো বন্ধ হয়নি, তুমি কি কোনো ব্যবস্থা নিয়েছো?
হ্যাঁ না মানে আসলে ওই রুনার মেজাজটা খুব খারাপ হয়ে আছে, এখন কিছু বলা যাবে না, বুঝলে না, অফিসিয়ালে।
ওহো সাদিক, তুমি আমার কষ্টটা একটু বোঝার চেষ্টা করো প্লিজ। আমি আরো তিনবার বমি করেছি, তোমার কি একটু মায়া হচ্ছে না? আমার কথা না হয় নাই ভাবলে, কিন্তু আমাদের সন্তানের কথাটা একটু ভাবো, ওর তো কষ্ট হচ্ছে তাই না?
দেখো আলিয়া, একটা মিথ্যাকে একশো বার বললেই সেটা সত্যি হয়ে যায় না, মিথ্যাই থাকে। তাই বারবার এক কথা বলবে না প্লিজ।
আর ডিএনএ টেস্টে যদি তোমার নাম আসে তখন তখন তোমার আফসোস হবে না?
তখনকারটা তখন দেখা যাবে। ফোন রাখছি।
না না, ওয়েট, লিসেন টু মি। যদি ডিএনএ টেস্টে তোমার নাম আসে তখন তখন কি আজকের কথা চিন্তা করে তোমার একটু খারাপ লাগবে না? তুমি নিজেকে ক্ষমা করতে পারবে? ঠিক আছে, তোমার ওনাকে কিচ্ছু বলতে হবে না, আমি না হয় কষ্টটা মেনে নিচ্ছি, তবুও তুমি আর রুনা ভালো থেকো। রুনা রুনা রুনা, ডিসগাস্টিং।
রুনা শুনছ? এই রুনা, আমাকে শুনতে পাচ্ছ না?
কিছু বলবেন মিস্টার সাদিক?
মানে তোমার ভাই, তোমার ভাই সুজনকে বলো যে শুটকি রান্নাটা বন্ধ করতে।
বুঝলাম না, কি বন্ধ করতে বলবো?
শুটকি রান্না বন্ধ করতে মানে প্রচুর তো শুটকির গন্ধে আলিয়ার বারবার বমি হচ্ছে। হ্যাঁ, ওকে বলো কাইন্ডলি শুটকি রান্নাটা যেন বন্ধ করে ফেলে।
ও আচ্ছা, বারণ করতে হবে। তা সেই বারণটা আপনি করতে পারছেন না? আপনার কাছে তো সুজনের ফোন নাম্বার আছেই, আপনি ফোন করে বলে দিন।
আশ্চর্য, তোমার ভাই, তুমি বললে সমস্যা কোথায়?
শুনুন মিস্টার সাদিক, আপনার হবু সন্তানের মা কষ্ট করছেন, আর সেই কষ্ট দূর করার দায়িত্বটা আপনাকে নিতে হবে না? আপনি নেন না দায়িত্বটা।
রুনা, রুনা তুমি কিন্তু দেখো।
শুনুন, আমি এখন কাজে ব্যস্ত আছি, দয়া করে আমাকে কাজটা করতে দিন।
কালকুট, কালকুট কার ছদ্মনাম? কালকুট কার ছদ্মনাম? কালকুট হচ্ছে গিয়ে সমরেশ বসুর ছদ্মনাম। Very good, very good. তারপরে অনিলা দেবী নামে কে লিখেছেন? অনিলা, হ্যাঁ অনিলা দেবী নামে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আজব কথা, একটা পুরুষ সে নারীর নামে কেন লিখতে যাবে? কি আজব কি! হুম, ফোনের আর টাইম পাইল না। কি করছে? ও বুবু, হ্যালো বুবু।
হ্যাঁ সুজন, তুই শুটকি রান্না করতে গেছিস কেন?
কি শুটকি? মেলা দিন খাই না তো, একটু খাইতে ইচ্ছা করছিল।
এতই যখন খেতে ইচ্ছে করলো তাহলে রেস্টুরেন্টে গিয়ে খেলেই তো পারতি। আমাকে কথা না শুনলে তোদের ভালোই লাগে না, তাই না?
হ্যাঁ কথা শোনালাম মানে? কে কি বলছে বুবু? ও বুঝছি, ওই আপাই তোমার কাছে নালিশ করছে না? হুম
শোন সুজন, এখন থেকে কোনো কিছু খেতে চাইলে রান্নাঘরের দরজা বন্ধ করে তারপরে করবি, ঠিক আছে? বাড়িতে একজন গর্ভবতী মহিলা আছে, তার কোনো কিছুতে কষ্ট হয় এমন কিছু করবি না। হুম।
হুম হুম ঠিক আছে বুবু, ঠিক আছে।
আচ্ছা সুজন, ভালো কথা, ওই তুই যে কয়েকদিন আগে কোথায় কোথায় যেন সিভি দিয়েছিলি, ওগুলোর কি কোনো ডাক এসেছে?
না বুবু, কেউ তো কল করে নাই। আচ্ছা এই তুমি না কইছিলা তো তোমার অফিসে চেষ্টা করবা?
ওই
এক পরিবারের বেশি লোকজন থাকা কোম্পানির জন্য ঝুঁকি। সেই ঝুঁকিটা অল্প হলেও কমবে যদি কেউ অর্ধেক বেতনের স্যালারিতে কাজ করতে ইন্টারেস্টেড হয়।
হ্যাঁ হ্যালো বুবু, ও বুবু, ও বুবু শুনতেছো?
না না রে সুজন, এখানে চাকরি হবে না, তুই অন্য কোথাও মন দিয়ে দেখ। হ্যাঁ রাখছি। হায় রে জীবন, এক সেকেন্ডেরও ভরসা নেই। এই মাত্র কয়েকদিন আগেই আমি নিজেকে ভাবছিলাম পৃথিবীর সবচেয়ে সুখী মা, সুখী স্ত্রী, অথচ অথচ এক মুহূর্তে সবকিছু কেমন দুঃস্বপ্নে পরিণত হয়ে গেল। আমার এই দুঃস্বপ্ন কি আর কোনোদিন কাটবে?
আমি আসছি।
আর কত অভিনয় করবে আলিয়া? আমি জানি তো, যাবার হলে তুমি অনেক আগেই চলে যেতে।
আলিয়া, তুমি অভিনয় করছো?
আমি চলে যাচ্ছি, তুমি কিছু বলবে না?
তোমার যা খুশি তুমি তাই করো।
আমার সিভিটা দিতে আসলাম। শুনলাম আপনারা কি যেন বলে কি যেন বলে নতুন অফিসার নিয়োগ দেবেন, তাই আগে ভাগেই।
ওয়েট ওয়েট, আমাদের অফিসে লোক নিয়োগ হবে এ কথা আপনি কি করে জানলেন?
আপনাদের অফিসে আমার কি যেন বলে কি যেন বলে চেনা জানা চেনা জানা মানুষ আছে।
নাম কি তার?
সরি ম্যাম, তাহলে তো বেইমানি হয়ে যাবে। আমি আর যাই করি সাদিকের মতো বেইমান হতে পারবো না ম্যাম।